আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম জুসের একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আমার আজকের রেসিপিতে আছে তরমুজের জুস। প্রচণ্ড গরম পড়ে গেছে চারদিকে, এই গরমের মধ্যে যদি এক গ্লাস তরমুজের জুস হয় তাহলে তো কথাই নেই। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি মাঝারি সাইজের একটা তরমুজ নিয়েছি। তরমুজের জুস বানানোর ক্ষেত্রে অবশ্যই লাল টকটকে রসালো তরমুজটা বাছাই করবেন। প্রিয় বন্ধুরা, আমি তরমুজটা কেটে নিব। এখানে কেটে আমি কয়েক পিস তরমুজ নিয়েছি। দেখুন আমার তরমুজটা কতটা লাল টকটকে রসালো। জুসের ক্ষেত্রে অবশ্যই লাল টকটকে রসালো তরমুজটা বাছাই করবেন। এখন আমি একটা ব্লেন্ডারের জার নিয়েছি। ব্লেন্ডারের জারের মধ্যে তরমুজের টুকরোগুলো আমি দিয়ে দিব। একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তরমুজের যে বিচিগুলো আছে বীজগুলো আমি ফেলে দিব। এক এক করে দিচ্ছি জারে। এই বিচিগুলো আলাদা করে নিয়েছি। বন্ধুরা, তরমুজের জুস বানানোর জন্য এখানে আমার যা যা লাগছে, এখানে আমি নিয়েছি চিনি, নিয়েছি পুদিনা পাতা আর নিয়েছি বিট লবণ। এক এক করে সবগুলো উপকরণ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি বিট লবণ। আপনারা পুদিনা পাতা এবং বিট লবণটা পরিমাণ মতো দিবেন। আমি এক এখানে দিয়েছি আধা চামচের চাইতেও কম বিট লবণ, আর পুদিনা পাতা দিয়েছি দশ বারোটা হবে। আর দিয়ে দিব এক চামচ পরিমাণ চিনি। বন্ধুরা, আপনারা যদি মিষ্টি খেতে বেশি পছন্দ করেন তাহলে আরেকটু বাড়িয়ে দিবেন। আর তরমুজটা যদি মিষ্টি থাকে সেক্ষেত্রে চিনি কম দিলেই হবে। বন্ধুরা, এখানে কোনো রকম পানি আমি অ্যাড করিনি, পানিটা না দিলেই ভালো হয়। তরমুজের মধ্যে প্রচুর পানি থাকে, এই ব্লেন্ড করলেই তরমুজটা একদম লিকুইড হয়ে যাবে আর জুসটাও ভালো হবে। আমি ব্লেন্ড করে নিচ্ছি জাস্ট কিছু সময়ের জন্য, কয়েক সেকেন্ডের জন্য। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন একটা ছাঁকনির মাধ্যমে আমি ছেঁকে নিব। অনেক সময় তরমুজের বিচি ফেলে দেওয়ার পরও কিছু রয়ে যায়, সেটা থাকলে ভালো লাগে না, তাই ছেঁকে নিচ্ছি। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন অথবা এমনিও নিয়ে খেতে পারেন, তাহলে ঘন হবে। তরমুজের যে আঁশটা আছে সেটা থাকবে। আর বিচিটা যদি ভালো না লাগে সেক্ষেত্রে ফেলে দিবেন ছেঁকে। দেখুন কতটা বিচি বের হয়েছে, আঁশটাও বের হয়ে গেছে। তরমুজের বীজটা বেছে নেওয়ার পরও দেখুন বন্ধুরা কতগুলো বের হয়েছে।
এটা আমি এখন ফেলে দিব। একদম পারফেক্ট একটা তরমুজের জুস হয়েছে। আমি কোনো রকম পানি ব্যবহার করিনি বন্ধুরা, দেখুন পিওর তরমুজের জুস। আমি এখন একটা গ্লাস নিব সার্ভ করার জন্য। প্রিয় বন্ধুরা, আপনারা চাইলে এখানে বরফ কুচি ব্যবহার করতে পারেন। আমার একটু ঠান্ডার প্রবলেম আছে, তাই আমি এখানে বরফ কুচি ব্যবহার করিনি। আমি সুন্দর করে সার্ভ করে নিলাম। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলে like, comment, share and subscribe করবেন। যারা এর মধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।